ডিসকাশনটা আমি করতে চাই বাংলাদেশ দলের কোচিং প্যানেলের একটা পরিবর্তন, যেই পরিবর্তনটা হবেই, যেই পরিবর্তন নিয়ে মোটামুটি আলাপ আলোচনা এগিয়েছে এবং এই পরিবর্তনের সাথে এই মুহূর্তে যে দুটা নাম সবচেয়ে বেশি আলোচিত তাদের একজন স্বীকারও করেছেন বাংলাদেশের সাথে বাংলাদেশ দলের পেস বোলিং কোচের দায়িত্ব নেবার ইস্যুতে তার সাথে ডিসকাশন রয়েছে, হয়েছে, হচ্ছে। ওমর গুল নাকি Allan Donald, Bangladesh pace bowling ইউনিটের নতুন দায়িত্বে কে আসবেন? নতুন দায়িত্বে কেউ আসবেন নাকি পুরাতন দায়িত্ব পালন করা কেউ আবার নতুন করে সেই দায়িত্ব নেবেন? এর আগে আমরা দেখেছি চন্ডিকা হাথুরু সিংহে বাংলাদেশে দায়িত্ব পালন করে চলে গিয়েছিলেন চোরের মতো করে, আবার তাকে ব্যাক করিয়ে আনা হয়েছিল। বাট চন্ডিকা হাথুরু সিংহের যে অধ্যায় সেটা সবসময় কলঙ্কিত ছিল। একবার তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধোকা দিয়ে চলে গেছেন, আরেকবার তাকে মোটামুটি শাস্তি দিয়ে পাঠানো হয়েছে। বাট অ্যালেন ডোনাল্ড এবং উমর গুল, আমি যদি ডোনাল্ডের আলোচনাটা আগে করি, এদের মধ্যে কে এগিয়ে সেই আলোচনাও যাচ্ছি এবং কার সাথে আলোচনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে অনেকটা এগিয়ে গেছেন সেই আলোচনা করব। অ্যালেন ডোনাল্ডের ব্যাপারটা কিন্তু অন্যরকম। He became a father figure. Pace bowling ইউনিটের যে পেসারদেরকে আমরা দেখেছি, তাসকিনের কথা বলতে পারি, শরীফুলের কথা বলতে পারি, হাসান মাহমুদের কথা বলতে পারি, এবাদত হোসেনের কথা বলতে পারি, এই যে পেস বোলিং ইউনিটের এই চারজনের সাথে মুস্তাফিজ, এই পাঁচজন ইন্টেন্সিভলি অ্যালেন ডোনাল্ড এই পাঁচজনকে নিয়ে অসাধারণ কাজ করেছেন। বাংলাদেশের পেসাররা পারফর্ম করেছেন, পেস বোলিং কোচের সুনাম হয়েছে, সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। বাট পারফরমেন্সটা ইন্টারন্যাশনালি বের করে আনার ক্ষেত্রে অ্যালেন ডোনাল্ড যে রোলটা প্লে করেছেন এটা তো ভাই অবিশ্বাস্য। এবং যেই অবিশ্বাস্য রোল তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দক্ষিণ আফ্রিকার মাটিতে বাংলাদেশের ওয়ানডে সিরিজ জয়ের ওই সময়টায় দলের সাথে যুক্ত হয়ে তার ইনাগুরাল যে ওকেশনটা ছিল ন্যাশনাল টিমের সাথে কাজ করা, সেখানটায় করেছিলেন। এবং ওই পার্টিকুলার সিরিজে যেখানটায় বাংলাদেশ সাউথ আফ্রিকায় গিয়ে সাউথ আফ্রিকাকে হারিয়ে দিল ওয়ানডেতে, খেয়াল করে দেখুন ডোনাল্ড কত বড় ভূমিকা পালন করেছেন সেটা একদম তার ভেরি ফার্স্ট অ্যাসাইনমেন্টে, যেখানকার ম্যান অফ the series ছিলেন তাসকিন আহমেদ। বাংলাদেশ সাউথ আফ্রিকায় গিয়ে অ্যালেন ডোনাল্ডের দেশে গিয়ে সেই দেশকে হারিয়েছে, বাংলাদেশ ওয়ানডেতে সিরিজ জিতেছে। একজন পেস বোলিং কোচ সেই পার্টিকুলার সিরিজে জয়েন করেছে দলের সাথে এবং একজন পেসার সিরিজে সেরা হয়েছেন। That was the beginning of the magic of Allan Donald. এরপরে সময় যত গেছে বাংলাদেশের পেস বোলিং অ্যাটাকের উপর নির্ভরতা পুরো টিম ম্যানেজমেন্টের বেড়েছে। দেখুন মিডল অর্ডারে বাংলাদেশের অনেক আলোচনা হয়, ওপেনিং নিয়ে আলোচনা তো তামিম ইকবাল যখন থেকেই নেই তখন থেকেই হয়, এখনো ডিস্যাটিসফ্যাকশন কাজ করে। বাট কখনো কি গত 2-3 বছরে বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট নিয়ে নাই নাই, হায় হায়, কে খেলবে, অমুক ইনজুরিতে পড়েছে, এরকম কোনো সংকট আমরা দেখেছি? ডেফিনেটলি আমরা দেখি নাই। এই যে সংকট দেখি নাই, এবং সংকটে পড়লে আরেকজন এসে সেই সংকট উত্তরণে যে একটা বড় ভূমিকা পালন করবে, তখন মুস্তাফিজ নেই, সেই জায়গাটা তাসকিন নিয়ে নিচ্ছে, তাসকিন নেই, সেই ভূমিকায় শরীফুল চলে যাচ্ছে। এই যে একটা ভূমিকা, এই যে একটা প্রোঅ্যাক্টিভ রোল, এই যে একটা ফাদার ফিগারের তার সান্সদেরকে, তার শিষ্যদেরকে ইন্টারন্যাশনালি পারফর্মার করে তোলা, গড়ে তোলার ক্ষেত্রে একটা বিগ রোল প্লে করা, সেই কাজটা কিন্তু অ্যালেন ডোনাল্ড করে দেখিয়েছেন। অ্যালেন ডোনাল্ড আবারও কি বাংলাদেশ পেস ইউনিটের দায়িত্বে আসছেন? এর আগে তিনি একটা বিরক্ত হয়ে বিটার এক্সপেরিয়েন্স নিয়ে গেছেন চন্ডিকা হাথুরু সিং এ, তাকে অসহযোগিতামূলক আচরণ করেছে, বাজে আচরণ করেছে। ইন্টারন্যাশনাল মিডিয়ায় বাংলাদেশের ক্রিকেট সম্পর্কে অ্যালেন ডোনাল্ড অনেক কথা বলেছেন, কিন্তু এদেশের ক্রিকেটারদের কখনো ডিসরেসপেক্ট করেন নাই। If you look back, Allan Donald এবং তার যে শিষ্যরা রয়েছে, যে পাঁচজনের আমি নাম বললাম, যে পাঁচজনের মধ্যে তাসকিন রয়েছেন, এবাদত রয়েছেন, হাসান রয়েছেন, মুস্তাফিজ রয়েছেন, এই যে ক্রিকেটাররা রয়েছেন বাংলাদেশ পেস বোলিং ইউনিটে, যাদেরকে আমরা পারফর্মার হিসেবে ইয়ার্স আফটার ইয়ার্স পাচ্ছি, সেই তাদের সাথে ডোনাল্ডের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। এখনো কেউ কোনো প্রবলেমে পড়লে অ্যালেন ডোনাল্ডের কাছে যেতে পারেন। তিনি সেই টিপসটা দেন যেটা তিনি বাংলাদেশের হয়ে পেইড কোচ হিসেবে যখন কাজ করেছেন তখনও দিতেন। তিনি কি আবার আসছেন? তাকে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কনসিডারেশনে রাখছে? সত্যি সত্যি বোর্ড তো পরিবর্তন হয়েছে, হাথুরু সিং এর নাই, পাপন নাই। সো ডোনাল্ডের আসার পথে বাধাটা কোথায়? সেই বাধার আলোচনায় যাচ্ছি এবার। ওমর।